আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় চ্যানেল ATN Bangla, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি ডক্টর ফখরুল আশেকী। শুরু করছি আপনাদের জন্য আয়োজন, আপনাদের প্রিয় আয়োজন, সাপ্তাহিক আয়োজন, আমাদের অর্থনৈতিক ব্যবস্থা ও ইসলাম। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিতে আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব তা হচ্ছে হজ। কারণ হজ হচ্ছে শারীরিক ও আর্থিক একটি ইবাদত, দুটোর সমন্বয় কিন্তু হজ। এই যে আমাদের অর্থব্যবস্থা এবং ইসলাম, এই অর্থ ব্যবস্থাটাও কিন্তু হজের মধ্যে রয়েছে। আপনারা দেখবেন হজের বিভিন্ন পরিক্রমাতে রয়েছে, প্রথমে আপনি রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, সেখানে অর্থ, তারপর আপনি সেখানে টিকিট কেটে হোটেলে থাকা, হজ ব্রত পালন করা, সব মিলেই কিন্তু একটা অর্থ ব্যবস্থার বিশেষ প্রয়োজন রয়েছে। আর যেই ক্ষেত্রে ইসলামী অর্থ ব্যবস্থার ব্যাপক গুরুত্ব। আজ এ বিষয়ে খুঁটিনাটি বিভিন্ন বিষয়ে কথা বলার জন্য আমাদের ATN Bangla স্টুডিওতে উপস্থিত রয়েছেন দেশ সেরা দুজন ইসলামিক স্কলার, বিশিষ্ট আলেমীদ্বীন ও শিক্ষাবিদ। আমি যদি ডান দিক থেকে আপনাদের সাথে পরিচয় করাই, যিনি রয়েছেন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরবি বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আব্দুল কাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ শুকরিয়া আদায় করছি। প্রিয় দর্শক, এছাড়া যিনি রয়েছেন তিনি লাখো ইমামের প্রতিনিধিত্ব করছেন, বাংলাদেশ ইমাম সমিতির সম্মানিত সভাপতি, দেশের একজন ইসলামিক স্কলার ফদিলাতুশ শায়েখ হাফেজ মাওলানা লুৎফুর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শেখ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ শুকরিয়া আদায় করছি। আজকে আমরা যেখানে এখন বসে আছি স্টুডিওতে, আমরা কথা বলছি যে বিষয় নিয়ে, ঠিক এই বিষয়টা নিয়ে প্রায় 30 থেকে 35 হাজার হাজি এই মুহূর্তে কাবার চত্বরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত করে তুলছে এবং সেখানে তারা আল্লাহর কাছে উপস্থিত হয়ে গেছে, সকল গুণাগুলো মাথায় নিয়ে একদম সামনে হাজির হয়েছে। তবে এই যাওয়াটা কিন্তু শুধুমাত্র শারীরিক এবাদত হিসাবে গণ্য হবে তা কিন্তু নয়, কারণ এবাদত আল মালিয়া এটাও কিন্তু এখানে রয়েছে। কারণ তার শুরুটা হয়েছে হজ রেজিস্ট্রেশন দিয়ে, তারপরে সে পর্যায়ক্রমে প্রায় 5-6 লক্ষ টাকা খরচ করে সেখানে উপস্থিত হয়েছে। তো আমি শুরুতেই professor doctor Abdul Kadir sir আপনার কাছে একটু জানতে চাইব যে অর্থনৈতিক ব্যবস্থায় হজের কি কি কার্যক্রমকে আমাদের হৃদয়ে জায়গা করে তোলে এবং কেনই বা আমরা হজে যাচ্ছি, এই বিষয় নিয়ে যদি একটু বলতেন।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক, চমৎকার বলছিলেন। আসলে আমরা প্রত্যেকে জানি ইতিমধ্যে বাংলাদেশ থেকে বহু হাজি কাবার চত্বরে লাব্বাইক বলে মুখরিত করছেন এবং তওয়াফ করছেন। তারা প্রথমে গিয়ে উমরা করছেন। আমরা এবাদতটাকে যদি দেখি, এবাদতটা দুটো ভাগে বিন্যস্ত, একটা হলো এবাদতে মালি আর একটা হলো জাসমানি।
মালি হলো যেটা অর্থনৈতিকভাবে, যা আপনি যেটা বললেন, ঈমান আনার পর যে কাজগুলো আছে, ঈমান আনার পর চারটি কাজ, নামাজ, রোজা, হজ এবং যাকাত।
যাকাত,
এই দুটোর সাথে অর্থের সম্পর্ক, একটা যাকাত এবং হজ।
জি,
বিশেষ করে হজ সম্পর্কে আল্লাহ জাল্লা শাহরুহু নিজেই পবিত্র কোরআন কারিমে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
সাবিলা,
এই যে ইস্তিতাআত শব্দটা, সক্ষমতার শব্দটা, এই সক্ষমতার মধ্যে দুটো জিনিস নিহিত আছে।
জি,
একটা হলো তার শারীরিক সক্ষমতা, আরেকটা হলো তার আর্থিক সক্ষমতা। একজন ব্যক্তি তার হজ ফরজ হয়েছে কিন্তু যাওয়ার সক্ষমতা নেই, তিনি অসুস্থ, দুর্বল হয়ে গেছেন, তার পক্ষ থেকে হয়তো অন্য কেউ আদায় করতে পারে, কিন্তু তার পক্ষে যাওয়া সম্ভব হচ্ছে না। এই যে তার ফরজ হওয়ার পরও তার পক্ষে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ তার শারীরিক অক্ষমতা আছে। দুই নম্বর, তার অর্থনৈতিকভাবে সে একেবারে সমৃদ্ধশালী, কিন্তু এই সমৃদ্ধশালী হওয়ার পরও এই ব্যক্তিটি যতক্ষণ পর্যন্ত না তার যাওয়ার মতো আল্লাহ ব্যবস্থা করে দিবেন, এই ব্যবস্থা না হওয়া পর্যন্ত তার অর্থ তার কোনো কাজে আসবে না।
হুম,
এখানে আমরা যদি অর্থনৈতিক ব্যাপারটা এমন বলি যে অনেক মানুষ, গরিব মানুষ আছেন, তারা দেখবেন যে কোনো রকমে তারা দিনান্তে ফান্তা করে এমন অবস্থা, খেতে খামারে কাজ করেন, একটু চাষবাস করেন। সেখান থেকে আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে যেটা দেখেছি, আমার সাথে আমার ডান পাশে একজন হাজী সাহেব ছিলেন, ময়মনসিংহ বাড়ি, একবার বয় বৃদ্ধ, প্রায় 70-এর কাছাকাছি।
জি,
জিজ্ঞেস করলাম আপনি কেমন করে হজে আসলেন? তখন তারা ইতিহাস বলতে গিয়ে কেঁদে দিলেন, বলেন যে আমি ফরিদপুর এই বিভিন্ন কাজকর্ম করতাম, মানুষের কাজ করতাম, সেখান থেকে কিছু কিছু পয়সা এনে দেশে জমি জমা কিনতাম। এভাবে করতে করতে জীবনে সব শেষ করেছি, দেশে কিছু জমি কিনেছি। এই জমিগুলোর দাম একটু বাড়ার পর ছেলেদেরকে বললাম, তোমরা আমার জমিগুলো কিনো, আমাকে পয়সা দাও, আমি আমার এই টাকা দিয়ে হজ করব। এবং সেই সহযোগিতা তারা করার পর আমি আজকে হজে এসেছি। যাওয়ার পথেও তার সাথে দেখা হলো। আমার বিশ্বাস হচ্ছিল না যে এই লোকটা আবার হজ করে ফিরে যেতে পারে, এমন একটা মানুষ কেন পারলেন? আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গায় দেবেন ফায়াসসিরুলি ওয়া তাকাব্বালহু মিন্নি, আল্লাহ তুমি সহজ করে দাও, কবুল করে নাও, সেটাই আল্লাহ দিচ্ছেন।
মাশাআল্লাহ।
এখন এই যে টাকাটা,
এই যে এখানে আপনি যে অংশটা আপনি বললেন ময়মনসিংহের ঘটনা, তিনি জমি কিনে পরবর্তীতে সন্তান দিয়ে জমি বিক্রি করে হজে এসেছেন। এমন ইতিহাস বাংলাদেশেও হয়েছে যে মেহগনি গাছের একটা বাগান করেছে, মেহগনি গাছের একটা বাগান করেছে, যেই বাগানটি করার আগে তার মাথায় ছিল যে আমি ছোট ছোট কিছু চারা কিনবো, মেহগনি গাছ বড় হবে, বড় হলে আমি বিক্রি করব এবং এটা দিয়ে হজে যাব। মানে হজের চিন্তা করেই ধানি জমিতে তিনি গাছ রোপণ করেছেন।
মাশাআল্লাহ,
তো এই যে চিন্তাটা আপনি যেটা বললেন, এবং এটা আল্লাহর পক্ষ থেকে কবুল ছাড়া হাজার কোটি টাকার এদেশের মালিকরাও কিন্তু আজও পর্যন্ত অনেকে হজে যেতে পারে নাই।
না সেটা আপনাকে আর একটু সহজ করে দিই।
জি,
আমি অনেক লোকের সাথে তাদের সাক্ষাৎকার নিয়েছিলাম যারা 15-20 বছর পর্যন্ত সৌদি আরবে ছিল কিন্তু হজ করতে পারেনি।
আহা আল্লাহ,
তার মানে এই যে হজে যাওয়ার বিষয়টা টোটালি মহান রাব্বুল আলামিনের মর্জি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে বলেছিলেন, ওয়াদ্দিন ফিন্নাসি বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক।
পৃথিবীর কোথাও কোনো মানুষের চিহ্ন ছিল না, কিন্তু তারপরও আল্লাহর নির্দেশ ছিল যে তুমি এভাবে আহ্বান করো, মানুষকে জানাও তারা যেন হজ করতে আসে। আল্লাহকে জিজ্ঞেস করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হে আল্লাহ, পৃথিবীতে কোনো মানুষ আমি দেখছি না, আমার আশেপাশেও কেউ নেই, আমি যে আহ্বান করবো আমার আহ্বান শুনবে কে এবং কিভাবে এটা পৌঁছবে?
শুনবে কে?
আল্লাহ বলেন, দায়িত্ব তোমার আহ্বান করার, কিন্তু পৌঁছানোর দায়িত্ব তো আমার।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস কুতিবা আলাইকুমুল হজ্জু ইলা বাইতিল আতীক ফাজিবু রাব্বাকুম, হে লোক সকল, আল্লাহ তাআলা তোমাদেরকে তার ঘরে, পুরাতন ঘরে ইবাদত করার জন্য বা হজ করার জন্য ফরজ করে দিয়েছেন, অতএব তোমরা আল্লাহর ডাকে সাড়া দাও।
আল্লাহু আকবার।
এই শব্দটি তিনি উচ্চারণ করেছেন, কিন্তু শব্দটি মহান রব পৃথিবীর আনাচে কানাচে এমনকি রুহের জগৎ পর্যন্ত পৌঁছে দিয়েছেন এবং সেখানে যারা লাব্বাইক বলেছিলেন তখন এবং যতবার বলেছেন ততবারই তারা এখন হজ করতে যান। এটা একটা বিশাল প্রসিদ্ধ মত আমরা শুনেছি।
মাশাআল্লাহ, আপনি চমৎকার করে কি বলছিলেন। আমাদের আরও একজন প্রখ্যাত ইসলামিক স্কলার, কোরআনে কিন্তু আল্লাহ পাক কি তাকে কি ডেকে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামে যেহেতু হজ এই মানে কাবা ঘরটা চতুর্থতম ব্যক্তি হিসাবে তিনি কিন্তু সংস্কার করেছেন, এবং সংস্কার করার পরে আল্লাহ কিন্তু স্পষ্ট করে কি বলে দিয়েছেন, তহির বাইতি লিল আকিফিনা ও তাইফিন, যে আমার ঘরটাকে পবিত্র করে দাও যারা এতেকাফ করবে কিংবা যারা সেখানে তাওয়াফ করবে তাদের জন্য। কিন্তু সেখানে যেতে তো একটা বিশাল অঙ্কের টাকা কিন্তু খরচ হচ্ছে। তো এখানে কি দুইটা সওয়াব হবে কিনা আমি জানতে চাচ্ছি আপনার কাছে। একটা হচ্ছে হজের ইবাদতের একটা সওয়াব, আর একটা হচ্ছে আমি টাকা জমিয়ে ওই টাকার আরেকটা সওয়াব। যদি বিষয়টা একটু স্পষ্ট করতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ধন্যবাদ আপনাকে। আমাদের অর্থব্যবস্থা ইসলাম এই শিরোনাম আর আমাদের বলার যে টপিক, যেটা আজকের বিষয়, দুইটা ওতপ্রোতভাবে জড়িত। এই জন্য যে ইসলামও জড়িত হজের সাথে, অর্থও জড়িত।
অর্থনৈতিক ব্যবস্থা যে চমৎকার,
তাহলে প্রথমত হচ্ছে আমরা অর্থনৈতিক অবস্থাকে কিভাবে কাজে লাগাতে পারি, ডেভেলপ করতে পারি, এবং ইসলামী অর্থনীতি যেটাকে বোঝায় এটা সংজ্ঞাটা কি। প্রথমত দেখুন, হজের মধ্যে একটা অর্থ ব্যবস্থা রয়েছে, একটা অর্থ তাকে ব্যয় করতে হবে এবং আর্থিক একটা বড় ধরনের এখানে ব্যবহার করতে হয়।
জি জি,
এখন সর্বপ্রথম হচ্ছে যে আপনার সব কাজ ঠিক আছে, আপনি হজের নিয়তের মধ্যে প্রসিদ্ধতা আছে, হজের হুকুম হাকাম আপনি সুন্দরভাবে করলেন, কিন্তু অর্থনৈতিক যেখানে যোগান দেওয়া যে বিষয়টা, এই অর্থনৈতিক যোগানের ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতা রয়েছে।
যোগান দেওয়া, আচ্ছা,
এখন আমাদের দেশের যে অর্থনৈতিক ব্যবস্থা বা আমাদের যে অর্থ ব্যবস্থা, সেটা হচ্ছে এই যে আমরা অর্থ ব্যবস্থাটা এইটা কিভাবে কি করলাম, এটা ইসলামাইজড হলো না। অর্থাৎ আমি টাকা পয়সা যেভাবে খুশি সেভাবে আমি সংগ্রহ করলাম। স্যার বললেন একজন মানুষ দৈনন্দিন পরিশ্রম করে একজন শ্রমিক কিছু কিছু টাকা উনি জগিয়ে তারপর হজ করেছেন, কিন্তু এই দৃষ্টান্ত কয়জনের মধ্যে আপনি পাবেন? এটা তো খুব কম মানুষের জন্য। বরং এখন তো মানুষ চাচ্ছে যে যেভাবেই হোক সে টাকা পয়সা আর্ন করুক, আর্ন করলো, মানে সুদ খেলো, ঘুষ খেলো, মানুষের নিজের যেমন খুশি তেমন টাকা পয়সা এনে তারপর হজে গেল, কিন্তু একটাবার উনি চিন্তা করেনি যে আমার সব ঠিক আছে, কিন্তু আমি যে টাকা পয়সা যে আন, যেটা সূত্র, এটা যে আমি ইনকাম করলাম, যে সেখান থেকে সেটা তো আমার হালাল হলো না, প্রপার ইউটিলাইজ যেভাবে করা উচিত ছিল এটা আমি কিন্তু পারিনি। ব্যবহার আমি যেভাবে আমার টাকা পয়সা ইনকাম করার যে কথা ছিল, যে সোর্সে, সেই সোর্সটাই তো আমার নির্ভেজাল না, সেই সোর্সের মধ্যেই তো রয়েছে আমার নানান ধরনের অনইসলামিক কার্যক্রম। অর্থাৎ আমি এক কথা বুঝাতে চাই, হারাম টাকা, এটাকে হ্যাঁ কাসবুল হালাল ফারিদাতুন আলা বাদা ফারিদা।
মানে কাসবুল হালালে ফরিদাতুন, ফরিদা বাদা ফরিদা, জি
তো আল্লাহ পাক বলছেন যে একটা মানুষ ইনকাম করবে সেটা অসংখ্য ফরজের মধ্যে আরেকটি ফরজ। আমরা কিন্তু অনেক মানুষ জানি, কি জানেন, নামাজ একটা ফরজ, রোজা একটা ফরজ, যাকাত একটা ফরজ, আর ইনকাম করা যে একটা বড় ফরজ, একজন মানুষের ইনকাম করা একটা বড় ফরজ, এটা কিন্তু আমাদের চর্চা নাই এবং জানা নাই।
হুম
যারাও কিছু জানি তারা পাশ কেটে যায়। আমি একটাকে আপনাকে পরিষ্কার করে বলি, একজন মানুষ যদি কোনোভাবে কোনো না কোনোভাবে নামাজ যদি পড়তে পারে না, 2 অক্ত 3 অক্ত 5 অক্ত এটা পড়তে পারেনি, অক্ষমতা হোক, অলসতা হোক, শয়তানের ওয়াসওয়াসা হোক, তাহলে এই নামাজটা কিন্তু কাজা করা সম্ভব।
জি আচ্ছা, মাপ চাইলে হ্যাঁ
এই নামাজটা আল্লাহর কাছে চাইলে মাফ করা সম্ভব। এই অন the record আমি বললাম যে এটা আল্লাহর কাছে চাইলে আল্লাহ দয়া করে ক্ষমা করে দিতে পারেন। এমনকি একটা মানুষ 20 বছর নামাজ পড়েনি, তারপর সে যদি আল্লাহর দরবারে চিৎকার মারে, চিৎকার মারে, আল্লাহ আমি তো 20 বছর আমি পারি না, এখন আমি পেরেছি, মাফ করো, আল্লাহ ক্ষমা করতে পারেন।
ফিরে আসে, ফিরে আসে, সুবহানাল্লাহ,
কিন্তু আপনি কি জানেন, আপনি যে ইসলামী অর্থনৈতিক অবস্থা, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থাকে উপেক্ষা করে, অর্থাৎ আপনি হারাম ইনকাম করলেন, আপনার যত্র ক্ষতি যত্র আপনি ইনকাম করলেন, মানুষের টাকা পয়সা দুর্নীতি করলেন, আত্মসাৎ করলেন, এই যে সুদ খাইলেন, ঘুষ খাইলেন, আপনি কি জানেন যে এইটা চিৎকার মারলেও এই গুণাটা মাফ হবে না?
আত্মসাৎ করলেন, কারণ এটা হচ্ছে হকুল ইবাদ, ততক্ষণ পর্যন্ত ক্ষমা হবে না যদি তিনি না ক্ষমা করেন।
হক করে ইবাদত তিনি না কামন। এই টাকাগুলো আপনার মানুষের কাছে জনে জনে পৌঁছে দিতে হবে। এটা আল্লাহর কাছে শুধু চাইলেই হবে না। এখন একজন মানুষ মনে করে আমি তো 10 কোটি 5 কোটি টাকা এটা আমি ইনকাম করেছি, এখন হজ করি, উমরা করি, আরও কিছু মাদ্রাসা মসজিদ করে দিই, গরিব মিসকিনকে দান করে দিই, না, কাজ হবে না। এই জন্য ইসলামী অর্থ ব্যবস্থার দরকার।
যে এখানে একটা পয়েন্ট শেখ যদি আপনি বলতেন যে বিশ্বনবীর একটি বুখারীর যে হাদিস আছে, মানে হাজ্জা বাইতুল্লাহ, এবং হাদিসের শেষের অংশে আছে কামাকা রাজা কা ওয়ালাদাতহু উম্মুহু, অর্থাৎ একটা মানুষ হজ্জে বাইতুল্লাহ যদি সে ঘুরে আসে, অর্থাৎ হজ করে আসে, সেজন্য বাড়িতে ফিরে আসলে বাচ্চা সদ্য প্রসূত নিষ্পাপ যেমন সে নিষ্পাপ হয়ে আসে। কিন্তু এটা যদি সুদি টাকা দিয়ে যায়, সুদ ভিত্তিক যদি কোনো ব্যবস্থাপনা,
শুধু সুদই কেন, মানুষের টাকা বিদেশে পাঠাবে এই নাম করে, তারপরে সুদে টাকা, ঘুষে টাকা, মানুষের দুর্নীতি, চাঁদার টাকা আছে না, নানান উপায়।
এটা দিয়ে কি হজটা হবে কি না, মানে কারণ সে তো শিশু।
হালালও প্রশ্নই আসে না। এটা শুধুমাত্র একটা সফর হবে, মাত্র সফর হবে।
আচ্ছা,
শুধু তাই না, আরও ডিপে যদি আমরা যাই, একজন মানুষ হারাম ইনকাম করে, সে সারা তার রক্ত মাংস সব কিছু যেটা বলেছেন, সেই মানুষটি নামাজ পড়ুক, রোজা রাখুক, জাকাত দিক এবং বায়তুল্লাতে গিয়ে যদি সে চিৎকার মেরে মেরে আল্লাহর দরবারে কাঁদে, আল্লাহর রসুল বলছে কোনো কাজে আসবে না, কারণ তার লেবাসটা, তার রক্ত মাংস সব হচ্ছে হারাম।
বিশ্বনবী যেটা বলেছেন, হ্যাঁ, হারাম।
সুতরাং এটা কেন কাজ হবে? এই জন্য আমার প্রথম কথা হচ্ছে যে আপনি হজে যাবেন, সবার আগে আপনার ইনকাম সোর্স বা টাকা পয়সা যে আর্ন করলেন, এই টাকাটা কিভাবে আসলো, হালাল টাকা দিয়ে আপনি করবেন। একজন অনেক মানুষ আছে কিন্তু আপনি জানেন, বলে যে রিটায়ার করলে ওই পেনশনের টাকা দিয়ে হজে যাবে। কেন?
আমাদের দেশে তো এটাই সবচেয়ে বেশি প্রচলিত।
এটাই সবচেয়ে আমরা জিজ্ঞেস করছি কেন?
যে
আপনার তো ভালোই ইনকাম, আপনি ইচ্ছা করলে কিছু কিছু টাকা জমাইয়া, আপনি 10 বছর পরে 15 বছর পরে যেতে পারেন। রিটায়ার তো অনেক মানুষ দেরি করে করে, বা বয়সের শারীরিক মানসিক অনেক অসুস্থ হয়ে যায়, তখনও অনেক মানুষ রিটায়ার করে। তো উনি বললো যে দেখেন হুজুর, আসলে আমার তো যে আমি বেতন পাই ঠিক, কিন্তু বেতনের সাথে আরও কিছু যে আছে এটা মিক্সড হয়ে যায়, এই জন্য এটা আমি নিরাপদ মনে করলাম।
মানে হালাল টাকা দিয়ে যাচ্ছি,
হ্যাঁ, নিরাপদ মনে করলাম না, এটা হালাল টাকা। এই আমি বলছি এটাও হালাল, আপনার এই পেনশনের টাকাও হালাল হতে পারে না, কারণ আপনি ঘুষের টাকা দিয়ে চলছেন আর মেইন টাকা ওখানে জমা রাখছেন, তাহলে কীভাবে
তার মানে হচ্ছে আপনি 32 বছর মানে কাটিয়েছেন ঘুষের উপরেই, আবার সেখান থেকে আপনি কি ভাবছেন যে আপনার বেতনের টাকা দিয়ে শরীরটাই তো হারাম।
ঘুষের উপরে 32 বছর যা খাইছেন আর যা পড়ছেন শরীরটা হারাম, এখন আপনার সুদের টাকা দিয়ে আপনি হবে না।
যে চমৎকার করে আপনি বলছিলেন। স্যার, আপনার কাছে একটা প্রসঙ্গ জানতে চাইব। অনেকে এই ধরনের প্রশ্ন করে থাকে বা অনেকে এই কথা বলে থাকে, আরে না আমি কোরবানি কিংবা আমি হজ যেটা কি দিয়েছি আমার একদম হালাল টাকা দিয়ে দিয়েছি। তো হালাল টাকা বলতে কি কোনো কথা আছে কিনা? মানে ওই টাকাটাকে আলাদা করে চিন্তা করে বাকি যে টাকা সেটা হারাম হিসাবে তারা কি গণ্য করে না? তো এটার কি সমাধান আছে islam কি বলে?
আসলে এটা হলো চিন্তার দৈন্যতা।
হুম
এক কথা যদি বলি তাহলে চিন্তার দৈন্যতা।
হুম
আমরা ডিফাইন করি কিভাবে কোনটা হালাল কোনটা হারাম, এটার উপর ভিত্তি করে। শাইখ যে কথাগুলো বলছেন যথার্থই বলছেন যে আমরা ভাবতে চাই না যে আমার ইনকামটা কিভাবে করলে আমার হালাল হবে আর কিভাবে করলে হারাম হবে। কারণ আমাকে যদি এই কথা চিন্তা করা হয় যে নামাজ রোজার মতোই কিন্তু ফরজ ইবাদত, তলাবু কাসবিল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা, যেটা অন্যান্য ফরজ ইবাদতের মতোই ফরজ ইবাদত আমার এই উপার্জনটা।
বাদাল ফারিদা,
এখন এই উপার্জনটা আমি যেভাবে করছি এটা সঠিক পন্থায় হচ্ছে কিনা। ধরুন আমি যদি আপনাকে এভাবেই বলি, আপনি একজন অফিসের কর্মকর্তা, আপনি এই কর্মকর্তা মানুষটা আপনি বড় একটা পদে আছেন বলে আপনাকে একটা বিশাল বড় একটা গাড়ি দিয়েছে, এই আপনার অফিস সুন্দর সুন্দর মণ্ডিত করার জন্য এবং অফিসে
জি, হুম, সঠিক সময় আসা পৌঁছায় যাওয়া যায়, জি,
আসা এবং যাওয়ার জন্য আপনি ঠিকই আপনি গাড়িটা ব্যবহার করলেন, কিন্তু দিয়ে রাখলেন আপনার স্ত্রী, ছেলে মেয়ে ইত্যাদির কাছে, এর বিভিন্ন জিনিস বিভিন্ন কাজে।
বাজার করলেন এটা দিয়ে বা যেখানে,
তার মানে যে আমরা চোখের সামনে দেখছি, আপনার কি এটা হালাল হয়েছে? ইম্পসিবল। কারণ আপনাকে কিন্তু দিয়েছিল আপনার ব্যবহারের জন্য, আপনার স্ত্রী, আপনার সন্তানের জন্য এবং শুধু অফিসের জন্য।
মানে অফিসের জন্য, তাও শুধুমাত্র অফিস, জি,
এটা আমাদের অনেকেই এই কাজটা করেন না। এবং অফিসে আপনি গেলেন, অফিসের কাজটা যে 8 ঘন্টা আপনার ডিউটিটা, এই ডিউটিটা আপনি যথাযথভাবে পালন করেছেন কিনা। হারামকে হালাল, হালালকে হারাম, এই দুইটা, এটাই তো হালাল।
এটাও হারাম। হুম হুম,
আপনি হারাম কোনটা সেটা তো আপনি বুঝতে পারতেছেন না। তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আগে আপনাকে হালাল এবং হারাম সম্পর্কে বুঝতে হবে।
সম্যক ধারণা দরকার,
আমরা যেই বর্তমান পরিস্থিতিতে আসি, সেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500-1400 বছর আগেই কিন্তু বলেছেন যে আতিফিন নাস জামানুন লা ইউবালি আল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালে আমিনাল হারাম, যে এমন একটা সময় আসবে যখন মানুষ উপার্জন করবে কিন্তু খতিয়ে দেখবে না এটা হালাল নাকি হারাম।
জি।
এখন সেই অবস্থার মধ্যে আমরা উপনীত হয়েছি। শাইখ যে কথাগুলো বললেন, আমাদের দেশের মানুষের ম্যাক্সিমাম অফিসের কাজটা হলো এরকম যে তার যে ইনকাম, সেই ইনকামের বাইরে উপরি ইনকাম, এই উপরি ইনকাম দিয়ে তিনি কিন্তু কী করেন, তার সব কিছু চালান এবং তার যে ওই যে বেতনটা আসে তিনি মনে করেন যে এই বেতনটাই তার হালাল। আপনি বেতনটার মধ্যে 8 ঘন্টার মধ্যে 4 ঘন্টা যদি আপনি ডিউটি না করেন তাহলে সেটা তো আপনি হালাল করতে পারলেন না।
আচ্ছা, এখানে একটা পয়েন্টের কি বিষয় আমরা একটু জানতে চাচ্ছি, আপনি যদি এই অপশনটা বলে দেন যে অনেকে আছে দীর্ঘদিন ধরে ব্যাংকে টাকা জমা রাখে হজে যাবে বলে, তো islam কি বলে? যেহেতু আপনি ইসলামিক স্টাডিজের সাবেক চেয়ারম্যান, অ্যারাবিকের সাবেক চেয়ারম্যান ছিলেন, আপনি সবচেয়ে ভালোই বলতে পারবেন islam কি বলে, এটা আমি কোথায় রাখলে এই যে হজে টাকা জমানো, কারণ আপনি যদি কোনো অন্য ব্যাংকে রাখেন, সুদী ব্যাংকে রাখেন, সেক্ষেত্রে তো সুদ যোগ হবে, তাহলে কোথায় রাখলে আমার এটা পবিত্র থাকবে?
আসলে আমাদের ইসলামী অর্থ ব্যবস্থা নিয়ে তো আপনি আলোচনা করছেন। আমাদের ইসলামী অর্থ ব্যবস্থার মধ্যে 1983 থেকে কিন্তু ইসলামী ব্যাংক চালু হয়েছে।
জি
সেই ইসলামী ব্যাংকের বয়সে কিন্তু 42 বছর পার হয়ে গেছে এবং সেই সাথে সাথে পাল্লা দিয়ে ইসলামী ব্যাংকের তারাক্কি এবং উন্নতি দেখে ইতিমধ্যে বাংলাদেশের 11টি ব্যাংক ফুল ইসলামিক ব্যাংক হয়েছে।
জি
ইভেন আপনাকে যদি আমি আপনার মাধ্যমে দর্শক শ্রোতাকে জানাই যে আমাদের আমেরিকান এক্সপ্রেস ব্যাংক, এরপরে যে ওই যে বিভিন্ন বিদেশি যে ব্যাংকগুলো আছে তারাও কিন্তু ইসলামী শাখা খুলেছে।
হুম হুম তারাও
তার মানে ইসলামী ব্যাংকিং ব্যবস্থাটা যে এত সমৃদ্ধশালী, যেটার সুফল অন্যরা পেয়েছে, যার কারণে বিদেশি ব্যাংকগুলো পর্যন্ত সেই শাখা খুলে ইসলামী অর্থ ব্যবস্থাকে কায়েম করছে। তো আপনি যদি হজে যেতে চান তাহলে আপনাকেও নির্ভেজাল সুদমুক্ত হতে হবে। তার সুদমুক্ত হতে হলে অবশ্যই আপনাকে ইসলামী ব্যাংকে অথবা একটা ইসলামী উইন্ডোর সাথে সম্পর্ক রাখতে হবে। আপনি একটা কনভেনশনাল ব্যাংকে অ্যাকাউন্ট খুলে সেই টাকা দিয়ে যদি যান তাহলে আপনার তো এখানে সুদ জমা হচ্ছে, সুদ জমা হচ্ছে।
সুযুক্ত হয়ে গেল। এখানে আপনাকে যদি আরেকটা ইনফরমেশন দিই যে প্রিয় দর্শক, আপনারাও নিশ্চয়ই কি জেনে থাকবেন যে ওয়ার্ল্ডের প্রায় 80টি রাষ্ট্রে 900-র মতো ব্যাংক এবং আর্থিক কি প্রতিষ্ঠান কিন্তু এখন ইসলামী অর্থ ব্যবস্থার উপরে ভিত্তি করে চলছে।
জি অবশ্যই।
তার মানে তারা কি বুঝতে পেরেছে যে ইসলামী অর্থ ব্যবস্থায় যদি কেউ থাকে তার হজও হয়ে যাবে। একজন গরিব মানুষ কিন্তু সে হজ করতে পারবে, তাই না? ইসলামী
না না,
জি
অর্থ ব্যবস্থায় থাকলে তারা একটা হজে,
ইসলামী অর্থ ব্যবস্থা কায়েম হলে মানুষের মধ্যে না শুধুমাত্র মিল ইন্ডাস্ট্রি এবং উদ্যোক্তা যারা রয়েছে এবং সব শ্রেণীর মানুষ যারা, ব্যবসায়ী যারা, তাদের মধ্যে একটা আমূল পরিবর্তন এবং বড় ধরনের একটা সফলতা আনবে।
হ্যাঁ,
ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা চালু না থাকার কারণে মানুষের মধ্যে একটা বৈষম্য, অর্থনৈতিক একটা বৈষম্য সৃষ্টি হয়েছে। এবং স্যার যেটা বলেছেন যে ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থার উপর ভিত্তি করে যে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা যে চালু হয়েছে, এটা দিন দিন তারা অনেক সফলতা অর্জন করেছে। কারণ কি, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে রয়েছে একটা মানুষের কল্যাণ এবং এর মধ্যে রয়েছে এই সব ধরনের চাটুকারিতা মুক্ত এবং ঘুষমুক্ত এবং স্বজনপ্রীতি মুক্ত থাকে এটা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনি ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা সর্বত্র চালু হলে মানুষের মধ্যে অর্থনৈতিক যেটা চাঙ্গা, অর্থনৈতিক এই চাঙ্গাটা আরও ভালো থাকতে পারবে।
মানে দরিদ্ররাও একটু কি ভালো থাকতে পারবে, কিন্তু আমাদের দেশের এটা হচ্ছে, হ্যাঁ জি,
এই যে দেখেন মাইক্রোক্রেডিট নামে যেভাবে সুদ হচ্ছে, কিস্তি দিচ্ছে মানুষ, এই যে অর্থনৈতিক ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা না থাকার কারণে অসংখ্য মানুষ কিস্তি দিতে পারছে না, তাদের সর্বস্ব হারা হচ্ছে, কেউ আবার আত্মহত্যা করছে, বা স্বামী স্ত্রী ডিভোর্স হচ্ছে, নানান ধরনের জটিলতা সৃষ্টি হচ্ছে।
নানান রকম সমস্যা হচ্ছে।
এবং একটা ছোট্ট একটা শিল্প, এটা শিল্প কারখানা তোলার জন্য সুদে টাকা নিচ্ছে, মানে এটা সুদ পরিশোধ করবে না, একসময় এটা সব বিলীন হয়ে যায়। আর ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা যদি থাকতো তাহলে এইটার ও শিল্প উদ্যোক্তা যারা রয়েছে তাদেরকে এমনভাবে সহযোগিতা করা হতো, তারা কখনোই লস হওয়ার সম্ভাবনা ছিল না। সেজন্য আল্লাহ পাক বলছেন যে মানজাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, এই অর্থনৈতিক ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার আর একটা প্যারালাল একটা ব্যবস্থাপনা হলো মানুষকে কর্জে হাসানা দেওয়া। মানজাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা ফায়ুদাইফুলা, এ ব্যাপারে কোরআন কারীম অনেক দিক নেবে মান্নাত।
খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, বিশ্বনবী কি বলেছে? অন্যকে উপকার করা তো সেরা ব্যক্তি।
হ্যাঁ ব্যক্তি
বিশ্বনবী কিন্তু এই কথা বলেনি যে কি নামাজ পড়বে সে সেরা ব্যক্তি, কারণ কি নামাজ তো অ্যাজ ইউজুয়াল একটা ইবাদত, তাই না? আচ্ছা, গরিবদেরকে অর্থনৈতিক কি ব্যবস্থার সাথে কিভাবে কি জড়ানো যায়? মানে আমাদের লক্ষ্য উদ্দেশ্য মূলত হজে যাওয়া, কারণ বাইতুল্লাহ সরাসরি চোখে দেখে যে দোয়া করবে আল্লাহ সে দোয়া কবুল করবে, ওই জায়গায় কেনা যেতে চায়, এটার কি কোনো স্বরূপ বা কোনো প্রক্রিয়া আছে কিনা? গরিবরাও একটু মক্কায় যেতে পারবে?
না, গরিবরাও যেতে পারে।
হ্যাঁ,
আসলে আমি প্রথমে যদি যার আকাঙ্ক্ষা
যার আকাঙ্ক্ষা আছে, ফরজ না।
আছে, আমি এটা বলবো যে তার জন্য তো ফরজ হয় নাই, কিন্তু একজন ব্যক্তির কাছে যখন ওই পরিমাণ সম্পদ চলে আসে তখনই কিন্তু ফরজ।
না,
এখন এই সম্পদ চলে আসার বিষয়টা অন্যভাবে হতে পারে। যেমন আমি আপনাকে বলি যে বিভিন্ন কোম্পানি, বিআরবি একসময় ছিল, তারা এখন করে কিনা আমি জানি না। বিআরবি একসময় তাদের অফিসের না বিভিন্ন না, তারা তাদের অফিসের স্টাফদের মধ্য থেকে প্রতি বছর 20 জন 25 জনকে তারা হজে পাঠাইতো।
বা বিভিন্ন ফাউন্ডেশন আর কি। হুম
তারা কিন্তু ধনী না, তারা কিন্তু ওই কর্মচারীদের মধ্য থেকে
হুম
এখনও অনেক অফিসে কিন্তু আছে, অনেক কোম্পানি আছে।
অনেক, এখনও অনেক অফিসে কিন্তু এখন এই বিষয়টা আছে। তো এখন এই যে বিধি ব্যবস্থাগুলো, এই বিধি ব্যবস্থার মধ্যে যদি কারো কাছে এই পরিমাণ টাকা চলে আসে যেটা দিয়ে তার হজ ফরজ হয়ে যায়, তাহলে তিনি ফরজ ফরজ করলেন।
তার মানে হচ্ছে অর্থনৈতিক কি ব্যবস্থাপনা, দেখুন এটার সাথে কিন্তু জাকাতকে রিলেটেড। সঠিকভাবে যদি 2.5% হারে জাকাত দেওয়া হতো, তারাও কিন্তু ছোট ছোট করে জমিয়ে হয়তো তারাও হজে যাওয়ার মতো ফরজ তাদের উপর হয়ে যেত গরিব।
এখন জাকাতের যে বিধানটা আছে সেই বিধানটা যদি যথাযথ ফলো করা হয়, বিধান তো এরকমই ছিল যে জাকাত যাকে দেওয়া হবে আগামী বছর সে আবার অন্যকে জাকাত দিবে।
জি,
অর্থ ব্যবস্থার মধ্যে তো এই বিষয়টাই বড় একটা ইম্প্যাক্ট ছিল, এবং যেটা দেখা গেছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জামানায় যখন এই অবস্থায় উপনীত হলেন যে তখন আর গরিব আর থাকলো না, তখন
মোড়ে মোড়ে দাঁড়িয়ে তারা জাকাত নিয়ে,
তারা নিজে কোত্থেকে নিবে, কোত্থেকে নেওয়ার তো কোনো তাদের প্রয়োজন নাই, তখন তারা সব বাইতুল মালে রেখে দিল।
হ্যাঁ,
তো এই যে অবস্থাটা আমাদের দেশে যদি এখনও সুষম বন্টন হয়, দেখুন যারা এগুলো নিয়ে আলোচনা করেন বা যারা এগুলো নিয়ে ডিসকাশন করেন এবং পরিসংখ্যান করেন, তারা বলছেন যে 1 লক্ষ কোটি টাকার মতো বাংলাদেশে যদি যথাযথভাবে জাকাত দেওয়া হয় তাহলে আসবে। এবং এটা যদি আপনারা বিধিবন্টন করা হয় তাহলে কিন্তু সে গরিব থাকার কোনো কথা নয়,
অতএব সে ব্যক্তিও চাইলে বড় হজে না গেলেও কিন্তু উমরা করতে যাওয়ার একটা সুযোগ পাবে।
তিনি পাবে।
সুযোগ পায়
তার মানে হচ্ছে ইসলামী অর্থ ব্যবস্থার কোনো বিকল্প নেই। এবং আজকে হজ নিয়ে আপনারা যে চমৎকার করে একটা প্রেজেন্টেশন দিয়েছেন, এত সুন্দর করে ইসলামী যে একটা কি ব্যবস্থাপনার মধ্যে যদি আমরা আমাদের জীবনটা গঠন করা যায়, তাহলে সর্বত্রই কিন্তু হজ কিংবা উমরায় যাওয়ার সুযোগ রয়েছে।
না।
অনেক ধন্যবাদ জানাচ্ছি অধ্যাপক ডক্টর আব্দুল কাদির স্যার আপনাকে এবং শেখ মাওলানা লুৎফর রহমান হাফিজাহুল্লাহ আপনাকেও।
ইনশাআল্লাহ। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আজকের যে মূল কথাটি আমরা তোকে বলে দিয়েছি যে এবাদতে মালি এবং বাদানিয়া, শারীরিক এবং আর্থিক এবাদতের যে মূল প্যাকেজটা, এটাই কিন্তু হজ। এবং সেক্ষেত্রে ইসলামী অর্থ ব্যবস্থার ভূমিকা অনস্বীকার্য। আসুন আমরা একটু ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার দিকে ঝুঁকে যাই, তাহলে দুটো জিনিস হবে। এক হচ্ছে আপনার কাছ থেকে হারামটা চিরতরে বন্ধ হয়ে যাবে, আপনি যে এবাদতটা করবেন সেই এবাদতটা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। পাশাপাশি হজ গরিব কিংবা ধনী সবার জন্য সহজ হয়ে যাবে। আমরা চাই, আমরা সবাই বাইতুল্লাহ একটু যেতে চাই। লায়ের দুদুয়া ফিল মাতাফ, মাতাফের দোয়া আল্লাহ ফেরত দেয় না, অতএব আমরা বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছাতে চাই। সেই জন্য অর্থনৈতিক ব্যবস্থার দিকে আসুন ফিরে আসি, আসুন জান্নাতের দিকে ফিরে আসি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আবারও কি দেখা হবে ATN বাংলার পর্দায়। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।